ভাই ভুলতা গাউসিয়াতে আমরাই দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস।
কি বলেন?
আমার কাছ থেকে মাল নেওয়ার পরে বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিয়ে যাবে। রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুইশো বিশ টাকা। অরিজিনাল পাকিস্তানি জমজম, এই যে দেখেন নিচের ডিজাইনটা কত সুন্দর, সিকোয়েন্সের কাজ থাকবে, সামনে পিছনে হাতায় ওড়নায়।
মাশাআল্লাহ, দেখেন কত। ও ভাই দেখেন,
এই যে কাপড়ের গায়ে বিবেক লেখা থাকবে। কাপড় নতুনদের জন্য বাইশশো টাকা ব্যবসার সুযোগ একমাত্র আমরা দিচ্ছি নিচে ফেব্রিক্সে। নয়শো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা।
কি বলেন ভাই?
এই যে জর্জেটের ভিতরে দেখছেন বিশাল কাজ করা, পিঠের কাজ।
ও ভাই দেখেন কাজ করার মধ্যে দেখেন মাস,
এইটাও পাকিস্তানি জমজম কপি, জামায় কাজ, পুরো ফুল বডিতে কাজ, নিচের উপরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই দেখেন মাস কত সুন্দর কাজ করা পাচ্ছেন আর কি। ও মাই গড, দেখেন
এই যে এটা পাকিস্তানি অল ওভার সিকোয়েন্স, জিমিচু কাপড়ের ভিতরে দেখেন কি গর্জিয়াস একটা কাজ করছে।
এটা কিসের কিসের মধ্যে ভাই?
অনটা ডিজাইন জমজম মাত্র ছয়শো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, নিসা ফেব্রিক্স তো আসলাম, দেখছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন ভাই।
জি ভাই,
যেহেতু সামনে ঈদ এবং শীত, এই কেন্দ্র করে কি কি কালেকশন আনছেন ভাই এবার?
জি এখন ভাই যা দিব আজকের ভিডিওতে সব নিত্য নতুন থ্রি পিস পাবেন, রমজান মাসের ঈদের অফার পাবেন, সবকিছু অফার এখন আমরা দিচ্ছি। এখন থেকে শুরু করে সব দিচ্ছি, একেবারে বাটিক ধরে ইন্ডিয়ান, পাকিস্তান, আফগানিস্তান, কাজাকিস্তান সব ধরনের থ্রি পিস পাবেন।
তো সব দিয়ে দিচ্ছি তাই তো ভাই? আপনাদের এখানে পাবে তাই তো?
জি ভাই,
তো আপনাদের এখানে এগুলো কি আপনি নিজেরাই তৈরি করেন নাকি কিনে?
কিছু কিছু নিজেরা তৈরি আছে, কিছু কিছু ভাই অনেক মেশিন করতে করতে কোটি কোটি টাকার প্রয়োজন দেখা যায়, বাহির থেকে কিছু আনতে হয়, কিছু বাহিরের মাল ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, অনেক কোয়ালিটি মাল আনতে হয়, সব ধরনেরই আছে।
তারপরে আপনাদের নিজস্ব আছে এবং অন্যদেরও আছে তাই তো ভাই?
জি জি, অন্যদেরও আছে।
সব মিলিয়ে আর কি সেল করতেছেন আর কি।
জি জি, সবই আছে।
তো এখানে আপনার স্টার্টিং কত ভাই আজকে?
স্টার্টিং আমরা দিব দুইশো বিশ টাকা থেকে, যেহেতু প্রথমে বলছি যে আমরা থ্রি পিস দিব একদম সীমিতভাবে, অফার অফার রেটে দিব, একদম পানির দামে দিব ভাই।
একদম পানির দামে তাই তো ভাই? তাহলে যারা নতুন আছে তারা ব্যবসা করতে পারে আর কি,
যারা নতুন আছে ব্যবসা শুরু করতে চায়, যাতে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে।
ব্যবসা করতে পারবে আর কি।
জি ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নিচতলা বারো নম্বর গলি, একশো নব্বই নম্বর দোকান।
তো আপনার লোকেশনটা কোথায় ভাই?
আমাদের দোকান নাম হচ্ছে নিসা ফেব্রিক্স।
নিসা ফেব্রিক্স।
জি ভাই,
এছাড়া যারা নিসা ফেব্রিক্স আসতে না পারবে তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারবে অনলাইনে মাল নিতে পারবে, ভিডিও কল দিয়ে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে মাল দেখে দেখে একের পর এক মাল দেখে দেখে ভিডিও কলে মাল নিতে পারবে। ঠিকানা দিবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল পর্যন্ত নিতে পারবে।
সারা বাংলাদেশে তাই তো ভাই?
সারা বাংলাদেশ আমরা কুরিয়ারে দিই। আর আমাদের মালের রেট হবে একদম সীমিত, রং থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওড়নাটা থাকবে অনেক বড়।
কোরিয়াতে দিয়ে থাকেন অনেক বড় তাই তো?
জি
তো যেহেতু ভাই এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা শুধু ধারণা দিব আজকে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এখন অল্প কিছু মাল দেখা ধারণা দিব এক এক করে। এই যে দেখেন, প্রথম আমরা দেখাবো গরমের আরাম বাটিক। বাটিক দিয়ে শুরু করবো।
বাটিক থ্রি পিস ভাই,
হ্যাঁ, বাটিক থ্রি পিস একদম ফ্রি সাইজ, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে, সেম প্রিন্ট থাকবে, যে হাতার কাপড় থাকবে এক্সট্রা থাকবে, সেলার থাকবে পাক্কা আড়াই গজ, ওড়নাটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, নামাজে ওড়না।
সেম প্রিন্ট থাকবে তাই তো? আড়াই গজের।
এই যে বিশাল বড় একটা ওড়না।
এই দেখেন ওয়াও, বিশাল সাইজের একটি ওড়না পাচ্ছেন আর কি,
এগুলোতে কিন্তু প্রত্যেকটাতে ডিজাইন থাকবে, অনেক ডিজাইন আছে, কিন্তু প্রত্যেক একটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, এরকম করে এক এক করে অনেক ডিজাইন আছে।
চারটে করে কালার থাকবে। তো এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস মাত্র আমরা দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা,
এগুলো ছিল তিনশো পঞ্চাশ টাকা, ওইটা দিচ্ছি এখন আমরা অফারে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা তাই তো? তো অফারটা কতদিন থাকবে ভাই?
অফারটা থাকবে মনে করেন এই এক দেড় মাস ঈদ পর্যন্ত যদি চায় অনেকে, আমরা ইনশাল্লাহ মাল দিব, ঈদ পর্যন্ত অফারটা থাকবে।
ঈদ পর্যন্ত থাকবে তাই তো? তার মানে ঈদ পর্যন্ত এই অফারটি থাকবে আর কি।
জি, আমাদের অসংখ্য মাল করা আছে, অনেক মাল করা আছে, মাত্র দুইশো বিশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন মাত্র দুইশো। তো অনলাইনে কত পিস নিতে পারো ভাই?
অনলাইনে যদি নিতে চায় সর্বনিম্ন দশ পিস মাল নিয়ে ব্যবসা করবেন।
দশ পিস নিয়ে ব্যবসা করতে পারো,
আসলে ভাই অনেকে বলে দুই চার পাঁচ পিস নিয়ে ব্যবসা করবে, কিন্তু এগুলো দিয়ে ব্যবসা হয় না। যাতে ব্যবসা আস্তে আস্তে বৃদ্ধি হয়, সর্বনিম্ন দশ পিসে যদি মাল নেয় নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে। এই দেখেন এখানে অনেক পেটি পেটি কালেকশন রয়েছে।
আর মাল আর এই যে দশ পেটি থেকে দশ পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনারা যারা কি বলেন ভাই,
দশ পেটি থেকে দশ ডিজাইন থেকে, এই যে বলে যে দামি একটা নিবো, কম দামি একটা নিবো, নর্মাল একটা নিবো, মিডিয়াম একটা নিবো, দশ জায়গা থেকে দশটা থ্রি পিস নিবে, রং থাকবে গ্যারান্টি। নিয়ে ব্যবসা শুরু করবে, দুই চারটা মাল যদি থাকে পুরান মাল দিয়ে নতুন মাল নিয়ে মাল নিয়ে যাবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
গ্যারান্টি আর কি। তো এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে। তারপর বা
তারপরে যে আরেকটা মোমবাটিক দেখাবো এখন, একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে মোমবাটিক, কিন্তু কাপড়ের গায়ে সিল থাকবে শিখা বাটিক।
মোমবাটিকের, ও মাই গড, দেখেন শিখা বাটিকের প্রিন্ট,
এগুলোর ভিতরে কিন্তু সেম প্রিন্ট দিয়ে কম দামি কাপড়ের ভিতরে করে দেয়। এগুলো নিয়ে কাপড় নিয়ে কোনো প্রতারিত হবেন না, গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন কাপড় গুণগত মান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে আর কি।
রং গেলে আমার মাল আমাকে ব্যাগে দিয়ে দিবে।
কত গেছে এগুলো?
এগুলোর এগুলোর প্রাইস মাত্র সীমিত, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
প্রাইস কত? মাত্র।
হাতার বাটিক ফোর পিসের হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
তো বাটিক তো ভাই ফোর পিস হয় না, হাতের কাপড় এক্সট্রা থাকে আর কি,
ছোট বাচ্চা থাকলে ভাই, যে জামার কাপড়ে যে কাপড় আছে, ছোট বাচ্চা থাকলে হাতার কাপড়টা না লাগায় জামা থেকে খুলে হাতার কাপড় একটা বাচ্চা জামা বানাতে পারবে।
নিতে পারবে আর কি, তাই তো?
এই যে সালোয়ারটা থাকবে প্রিন্টের, ওনাটা থাকবে নামাজি ওড়না, ফুল নামাজি ওড়না।
ফুল নামার জন্য হবে তাই তো ভাই?
এই যে দেখেন বিশাল বড় একটা থ্রি পিস।
এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় ভাই না?
জি, এই যে এখন দেখাবো আমরা অরিজিনাল সুতির ভিতরে একটা জয়পুরী থ্রি পিস।
তারপরে ভাই
যেহেতু গরম, যেহেতু গরম, গরমের ভিতরে আপাতত এখন প্রিন্টের জামা কিছু দেখাই, দেখেন ভালো লাগলে বিভিন্ন ড্রেস আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
জয়পুরি থ্রি পিসের মধ্যে, এই দেখুন, ও মাই গড, দেখেন একদম সুতি কালেকশন তাই তো ভাই?
সেম প্রিন্ট, এটা কিন্তু বাটিকের মতো ডিজাইন। জি, বাটিকের মতো ডিজাইন। এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের পাচ্ছেন আর কি। তো এগুলো স্যালারি কয় গজ হবে কাপড়?
এই সেলার হবে আড়াই গজ, সোয়া দুই গজ, অনেকে তিন গজ বলে দেয়, কিন্তু আসলে এগুলো মিথ্যা কথা বলে ব্যবসা করা দরকার নাই। সোয়া দুই গজ পাইবেন সেলার, এগুলোর ভিতরে রেটও আছে সীমিতভাবে।
সীমিত অফারে তাই তো ভাই?
এই যে ওনাটা সেম জামার মতো প্রিন্ট করা, নামাজি ওড়না, বিশাল বড় একটা নামাজি ওড়না।
ফুল নামাজি তাই তো?
জি, এগুলোর প্রাইসও কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, একদম সীমিতভাবে।
এই দেখেন বিশাল সাইজে চারশো বিশ টাকা ভাই, তাই নাকি ভাই?
এই যে এখন দেখাবো একটা কাজ করা থ্রি পিস, আড়াইশো কাজ করা, একদম রেট কম। এই যে এটা রেট থাকবে আটশো টাকা, এটা এটা রেট আটশো টাকা, জামায় কাজ ওড়নায় কাজ।
এই দেখেন আড়াই সুতার, কি বলেন ভাই? অন্যায় কাজ।
কিন্তু এখন আমরা দিচ্ছি কত ভাই জানেন?
কত ভাই?
শুনলে ভাই অবাক হবেন, মাত্র চারশো তিরিশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র চারশো তিরিশ টাকা।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, চারশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকার মাল দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকা।
ও দেখেন, তা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন।
এই যে ওড়নাটা কিন্তু, এই যে ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, একদম আরি কাজ করা থাকবে।
এই দেখেন ওড়নাটা ফুল নামার জন্য কিন্তু পাচ্ছেন,
হ্যাঁ, এই যে সালোয়ারটা কিন্তু একদম একদম সুতি, হাতের মুঠে চলে আসবে, একদম সোয়া দুই গজ সালোয়ারটা একদম হাতের মুঠে চলে আসবে, সুতি সালোয়ার, মাত্র চারশো তিরিশ টাকা।
সেলার থাকবে তাই তো? তারপর ভাই
এই যে একটা দেখো দিল্লি বুটিক্স অরিজিনাল সুতির ভিতরে, দিল্লি বুটিক্সের ভিতরে সুতি থাকবে, নিচে কাজ থাকবে, গলাতেও কাজ থাকবে।
দিল্লি বুটিক্সের মধ্যে
এই যে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, জামা ওড়না সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতি, ওড়না থাকবে টার্সেল করা, নামাজি একটা ওড়না, ওড়না থাকবে টার্সেল, এই যে উপরে আছে নিচেও আছে, এই যে ওড়না থাকবে টার্সেল, একদম নামাজি ওড়না।
দেখেন কাজ করা পাচ্ছেন আর কি। এই দেখেন টার্সেল থাকবে, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন টার্সেল করা থাকবে।
হ্যাঁ, এটা রেটও দিচ্ছি মাত্র কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
হাতার কাপড়টা কিন্তু বাটিকের মধ্যে ড্রেসটা থাকবে, দিল্লি বুটিক্স।
এক্সট্রা থাকবে আর কি।
হ্যাঁ, এই যে আফসানা লন কিন্তু আট দশ বছর ধরে চলতে আছে, এই যে নয়শো টাকা থ্রি পিস, নয়শো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা।
তারপর ভাই কত দিচ্ছেন ভাই? নশো টাকা থ্রি পিস। কি বলেন ভাই?
এই যে দেখেন কালারের ডিজাইনের অভাব নাই, এরকম এক এক করে অনেক কালার ডিজাইন আছে।
অভাব নাই তাই তো?
খুচরা রেট থাকবে নয়শো টাকা, কিন্তু দুইশো আশি টাকা তো আমার কাছ থেকে নিয়ে যাবে, মাত্র দুইশো আশি টাকা, একদম সীমিতভাবে সব মালের রেট কম।
মাশাআল্লাহ দেখেন, তা আপনি দিচ্ছেন মাত্র দুইশো আশি টাকা, তাই তো? মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন একটা হাতা কাজের three piece, all over gorgeous কাজ, হাতায় কাজের, হাতায় হাতের কাজের।
এটা কাজ করা, ও মাই গড দেখেন হাতায় কাজের থ্রি পিস দেখেন মাশাআল্লাহ দেখেন, পুরোটা বোর্ডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আড়ি সুতার কাজ থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন হাতের কাজের পুরোটাতে স্ট্রং, আড়ি সুতার কাজ থাকবে, স্ট্রং থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, ওড়না তো থাকবে, ওড়না সহ, হাতের কাজের ওড়না সহ।
ওন্না সহ, ওন্না সহ কিন্তু আড়ি সুতার কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা রেট মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা
বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না, সালোয়ারটা মনে করেন একদম সোয়া দুই গজ, এই যে একদম রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
নামাজ ওন্না হবে আর সোয়া দুই গজ পাকা হবে রং গজ না, হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে আর কি। এই দেখুন একটা কালার, এটা কিসের ভাই?
এই যে একটা ভিশনের লোন থ্রি পিস, এই যে ভিশনের লোন, ভিশনের লোন, এই যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, গোডাউনে নিয়ে যাবো, বেশি মাল লাগলে দুইশো পাঁচশো বিশ লাগলো নিয়ে যেতে পারবে, গোডাউনে অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে ভাই।
ভীষণের lon three piece, তাই তো ভাই? গোডাউন অ্যাভেলেবেল আছে, ডিজাইন আছে। এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভিশনের লোন থ্রি পিস, একদম ফ্রি সাইজ, ওনাটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, বিশাল বড় একটা নামাজি ওড়না।
চারশো আশি টাকা, একদম ফ্রি সাইজের মধ্যে হবে, তাই তো? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাই যারা ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সালোয়ারটা থাকবে আড়াই গজের, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আড়াই গজের, এই দেখেন পাকিজার মধ্যে না,
এখন দেখাবো আমরা একটা পাকিজা, একদম আশিক পাকিজা
এটা কি ভাই অরিজিনালটা ভাই?
অরিজিনাল, এই যে কাপড়ের গায়ে লেখা দেখে নেবেন, কেউ মাল নিয়ে প্রতারিত হবেন না।
এই দেখেন পাকিজার অরিজিনাল থ্রি পিস, তাই তো ভাই?
অরিজিনাল পাকিজা ক্যাটালগ সহ থাকবে, ক্যাটালগ সহ থাকবে, হাতাটা কিন্তু এক্সট্রা থাকবে।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে নামার জন্য।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আমরা দিচ্ছি একদম সীমিত ভাই, মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা না?
ছয়শো পঞ্চাশ টাকা ছিল পাইকারি রেট কিছুদিন আগে, এখন দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
আর এখন দিচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন আর কি।
এভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। এই যে এটার কপি আছে একটা পাকিজা, ওই এটা এটার কপি।
ডিজাইন থাকবে আর কি। এটার কপি দেখেন
এখন দেখা যাচ্ছে আকশিক পাকিজা, এই যে এখন দেখো মালহার পাকিজা, কিন্তু অরিজিনাল পাকিজা না, কাপড় গায়ে লেখা দেখাইতে পারতাম না ভাই, যেহেতু প্রথমে বলে ফেলছে অরিজিনাল না এটা।
মালহার, ও ভাই দেখেন, এই দেখেন এটা কপি পাকিজা, তাই তো ভাই?
এই যে এটা কপি পাকিজা, দেখতে সেম, অনেকে আশিক পাকিজা মনে করে এগুলো নিয়ে নেয়।
তার নিয়ে নে আর কি
এগুলোর প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি। আর অরিজিনালটা
অরিজিনালটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
আর এটা কপি, হ্যাঁ তো ভাই যেমন গুড় তেমন মিষ্টি।
তারপর যেমন গুড় তেমন মিষ্টি, তাই তো ভাই? এই দেখেন মিষ্টি আর কি,
এটা হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা আর কি।
এই যে
এটার কিন্তু রং কস থাকবে না, আমি রং কস গ্যারান্টি থাকবে, এটারও রং কস গ্যারান্টি থাকবে আর কি।
রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটা কিন্তু এক সপ্তাহ আগে ছিল কত চারশো তিরিশ টাকা, এখন কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এই দেখেন চারশো তিরিশ, কি বলেন ভাই, তিনশো আশি টাকায় ভাই।
হ্যাঁ, সালোয়ারটা ওড়নাটা সবই ফ্রি সাইজ।
এই দেখেন সব ফ্রি সাইজ হবে, তাই তো?
এই যে এখন দেখো অরিজিনাল পাকিস্তানি জমজম, অরিজিনাল মালগুলো দেখে নেবেন, কে মাল অরিজিনাল পাকিস্তানি।
এটা কিসের ভাই? অরিজিনাল পাকিস্তানি ভাই।
এই যে অরিজিনাল পাকিস্তানি, এই যে কাপড় গায়ে লেখা আছে দেখে নেবেন, অরিজিনাল পাকিস্তানি জমজম।
এই দেখেন জমজমে, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন নিচের ডিজাইনটা কত সুন্দর, ওয়াও একটা ডিজাইন।
কত সুন্দর একটি ডিজাইন, লাইট কালারের মধ্যে
এই যে হাতাটা দেখেন, হাতা পিছনে সেম রং ধনুর মতো ডিজাইন।
সেম প্রিন্টের মধ্যে হবে, তাই তো?
এগুলো এভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন হবে চারটে করে কালার।
চারটা করে ফুল নামার জন্য মধ্যে পাচ্ছেন।
ওড়নাটা হবে বিশাল বড় নামাজি ওড়না, একবারে সাড়ে পাঁচ হাত থেকে ছয় হাত হয়ে যাবে।
ও মাই গড দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন,
এই যে সালোয়ারটা একদম অরিজিনাল সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
সুতির মধ্যে হবে, তাই তো?
এটা রেটও কিন্তু আমরা কম দিচ্ছি, এটা রেট দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
কত দিচ্ছেন এটা? সাতশো বিশ টাকা।
এই যে আরেকটা কপিটা জমজম, এইটা পাকিস্তানি জমজম কপি, যারা ভালো মন্দ, হ্যাঁ যারা ভালো মন্দ নিতে চান সবই আমাদের কাছে আছে।
এই দেখেন, এই দেখেন মাস্টার কপি, তাই তো ভাই?
বললে নিবেন যে ভাই এ গ্রেডেড আর বি গ্রেডেড আর সি গ্রেডেড নেবেন, যা হ্যাঁ হ্যাঁ রেট বললে চলবে।
সবই আছে, তার মানে গ্রেড বললে হবে, তাই তো ভাই? কত এটা ভাই?
এটা রেট দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, একশো টাকা আপ ডাউন।
ছয়শো বিশ টাকা কপি। ও দেখেন, তা ওইটার চাইতে কিন্তু অনেক কম, তাই তো ভাই?
জি জি, কিন্তু কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, খারাপ না।
তারপরে খারাপ না আর কি। এই দেখেন, কেউ যদি নিতে চান নিতে পারবেন, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে আর কি।
এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। এই যে ওড়নাও বিশাল বড় ওড়না, সালোয়ারটা থাকবে আড়াই গজের, নামাজি ওড়না, হ্যাঁ আড়াই গজ।
এই যে বিশাল বড় সাইজের, আড়াই গজ। এই দেখেন কত বললেন জানি ভাই?
এটা ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা, তাই তো ভাই?
এই যে এখন দেখাবো একটা কাজ করা থ্রি পিস, এসি কটনের ভিতরে, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, এসি কটনের ভিতরে, জামায় কাজ, পুরো ফুল বডিতে কাজ, নিচের প্যানেলটা কিন্তু একদম গর্জিয়াস কাজ, গর্জিয়াস একদম পিটেল্লা কাজ।
তারপরে ভাই কি আছে? এমব্রয়ডারি। ও মাই গড, দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আর কি, গর্জিয়াস কাজ করা থাকবে, তাই তো ভাই?
এই যে ওড়নাটা থাকবে কাজ, সালোয়ারটা থাকবে এক কালারের, সালোয়ারটা থাকবে এক কালার, এই যে সালোয়ারটা থাকবে এক কালারের, একদম ফ্রি সাইজ, ছোট বড় মোটা সবাই করতে পারবে।
মাশাআল্লাহ, দেখেন এক কালারের, দেখেন ওড়না সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, দেখেন কত মাশাআল্লাহ। কত এটা ভাই? কত?
এটা প্রাইস মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা মাত্র ভাই, মাশাআল্লাহ। দেখেন এই দেখেন আরো কিছু কালেকশন দেখাই।
এই যে কালেকশনের অভাব নাই। এই যে দেখেন একটা বিবেক, বিবেকের অল ওভারের সিকোয়েন্সের কাজ থাকবে, সামনে পিছনে হাতায় ওড়নায়।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই দেখেন,
এই যে কাপড়ের গায়ে বিবেক লেখা থাকবে, কাপড় নিয়ে কেউ প্রতারিত হবেন না।
এই দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
এই যে
এটা কিসের মধ্যে ভাই?
এটা বিবেকের সিকোয়েন্সের অল ওভার কাজ করা, বিবেকের সিকোয়েন্স অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতায়, এই যে পিছনে পাট নিচে টিচে হাতায় কাজ।
বিবেকের সিকোয়েন্স, অল ওভার কাজ করা, হাতার সাইডটা হবে, তাই তো ভাই?
হ্যাঁ দর্শকদেরকে দেখাই দিন, সামনে পিছনে সেম কাজ।
এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, তাই তো?
এই যে ওড়নাটা সেম গর্জিয়াস কাজ করা থাকবে, একবারে ওড়না একবার আড়াই হাত ফাঁস থাকবে, ওড়না বিশাল সাড়ে পাঁচ হাত লম্বা।
ওড়না সহ কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি, পাঁচ থাকবে, তাই তো? গেটটা বড়। এই দেখেন সালোয়ারটা দেখেন।
এই যে সালোয়ারটা অরিজিনাল সুতি আড়াই গজের, এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত বলছেন? নয়শো পঞ্চাশ টাকা, তাই তো? এরপর ভাই
এই যেটার ভিতরে সিকোয়েন্সের আরেকটা কাজ আছে, সেম রেট সেম কাজ,
আরো এক সেম প্রাইসের মধ্যে হবে।
সেম প্রাইজের ভিতরে হবে, কিন্তু এখন আমরা কমাই দিচ্ছি এটাতে।
ও মাই গড, দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন এটা কিসের মধ্যে?
এই যে এটা হচ্ছে মাল্টি, এটা মাল্টি, অনেকে এটা দেখায় এটা নিয়ে যায়, ওইটা দিয়ে দেয়, অনেক দোকানদারা দিয়ে দেয়।
ওইটা নিয়ে যায়, তাই তো? তারপর অরিজিনাল এবং কপি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব কিন্তু আমরা ডাবল ডাবল মাল দেখা দিই, সব পাচ্ছেন।
সবই পাচ্ছেন আর কি।
এখন কিন্তু মানে এটা রেট মাত্র আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তাই তো ভাই? দেখেন
ওনারা সেম কাজ হবে, জামার মতো ম্যাচিং করা, বিশাল বড় না।
ম্যাচিং সুতার কাজ করা থাকবে, ম্যাচিং ডিজাইন থাকবে মাশাআল্লাহ।
জি, সালোয়ারটা থাকবে সেম আড়াই গজের, অল্প পুঁজিতে।
দেখেন তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন নিসা ফেব্রিক্সে। এখানে আসলে কিন্তু নিত্য নতুন কালেকশনের থ্রি পিস পাবেন একদম চিপ প্রাইজের মধ্যে, তাই তো ভাই?
জি জি,
এই দেখেন, তারপরে আবার কি দেখাবেন আজকে?
এখন দেখাবো বারো মাসের একটা বিশাল থ্রি পিস। শীত নাই, শীত নাই, গরম নাই, ঠান্ডা নাই, গরম নাই, সব সময় চলে।
বারো মাসের।
এই যে বিশাল থ্রি পিস, বিশাল নাম আমরা সবাই মহিলারা চিনি, বিশাল থ্রি পিস, নামে কামে কাপড়ে গায়ে সব দিক দিয়ে পয়রেও আরাম, কাপড়ের সাইজ কোয়ালিটি অনেক বড়।
এই দেখেন ভাই, এটা কি বিশাল থ্রি পিস, তাই তো?
এই যে সালোয়ার, এই যে ওড়না,
এই দেখেন, যারা বিশাল থ্রি পিস নিতে চাচ্ছেন থ্রি পিস অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের এখানে।
এটা মাত্র চারশো আশি টাকা, রেটও কমাই দিছি একদম অফার অফার অফার।
চারশো আশি টাকা,
হ্যাঁ চারশো আশি টাকা। এই যে Indian Ganga three piece, Indian Ganga digital প্রিন্টের উপরে, হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশনের অভাব নাই।
Indian Ganga, ও মাই গড, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইজের মধ্যে।
সামনে পিছনে সেম পিন, নিচে হাতা, হাতায়ও কাজ করা, পাঁচশো কেজি ওজনের মহিলার মানুষও পড়তে পারবে।
হাতা এক্সট্রা থাকবে তাই তো ভাই? নিচে কত এটা?
এই যে এটা রেট মাত্র সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা তাই তো ভাই? এই সিল সহ থাকবে আর কি, গঙ্গা লেখা থাকবে দেখেন।
সিল সহ গঙ্গালা থাকবে ইন্ডিয়ান। এই যে ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি একটা ওড়না থাকবে। এই যে সাড়ে পাঁচ হাত লম্বা ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা ওড়নাটা থাকবে।
এই দেখেন সাড়ে পাঁচ হাত নামাজ ওড়না পাচ্ছেন আর কি দেখেন।
সেলোয়ারটা থাকবে এটা কিন্তু একবার আড়াই গজের।
এটা কত ভাই বলছেন?
এটা সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা। তারপর ভাই
এই যে মাশালের ভিতরে থ্রি পিস, নিত্য নতুন একটা ডিজাইন মাশাল, এখন নতুন যেটা বাড়িছে।
এটা কিসের মধ্যে? মাশালের মধ্যে ভাই,
এই যে নিচে কাজটা দেখেন একদম গর্জিয়াস কাজ, স্টিচ একদম কঠিন, নিচে হাতায় সহ কাজ।
কত সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে হাতাটায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, প্লাস জামার সামনে সাইডে কাজ থাকবে, পুরোটা বডিতে কাজ থাকবে না ভাই।
এই দেখেন পুরোটা বোর্ডে কাজ থাকবে তাই তো ভাই?
এটা নিচে মাশালের থ্রি পিস, নিচে প্যানেলে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
নিচে প্যানেলের কাজ থাকবে আর কি, হাতা সহ কাজ থাকবে আর কি।
এই যে ভাই বিশাল দেখেন ওড়না, এই যে জামার মতো সেম কাটওয়ার্ক থাকবে, জামার নিচে হাতায় কাজ, ওড়না সাইডে কাটওয়ার্কের কাজ থাকবে, ওড়না কাটওয়ার্কের কাজ থাকবে।
ও ভাই দেখেন কাটওয়ার্কের ওড়নায় কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ, নামাজি ওড়না। কত এসেন এটা?
এটার প্রাইস একদম সীমিত, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা রেট ছিল কিন্তু, হ্যাঁ এটা রেট ছিল এক সপ্তাহ আগে বারোশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
যেমন কোয়ালিটি তেমন মান তাই তো ভাই? আর এখন হচ্ছে পঞ্চাশ টাকা, সীমিত অফারের জন্য
সীমিত একদম রেট, একবারে সীমিত ভাবে দিচ্ছি আমরা, একবারে কমাই দিচ্ছি।
কমাই দিয়েছেন আর কি।
এই যে একটা ভুইয়া থ্রি পিস, এক ভুইয়া একটা ব্র্যান্ড, ভুইয়া থ্রি পিস।
এটা কি ভাই? এই দেখেন ভাই ভুইয়া থ্রি পিস তাই তো ভাই?
এই যে হাতায় কাজ থাকবে, পুরো জমিতে কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে, কিন্তু গলায় এই যে ব্র্যান্ডের কিন্তু নাম আছে, হ্যাঁ ভুইয়ানের নাম আছে, ক্যাটালগ সহ, এগুলো ক্যাটালগের মাল।
হাতায় থাকবে, গলার কাজগুলি দেখেন, এই দেখেন ওনাদেরকে ব্র্যান্ডিং করা থাকবে তাই তো ভাই?
এই যে ওড়নাটা কাটওয়ার্কের থাকবে, রং কস থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি একদম, কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির হবে আর কি। কত এগুলো
এটা কিন্তু দেখা যাচ্ছে ব্লু কালার, রং যাবে না, পানিতে ধুয়ে নিবে।
তাই নাকি?
অনেক ব্লুর রং জায়গা কাস্টমার প্রতারিত হয় যে রং জায়গা, কিন্তু এগুলোতে কোনো সমস্যা নেই।
প্রতারিত হয়।
সেলারটা সহ ধুয়ে নিবে আমাদের দোকান থেকে, পানি থাকবে বোতল থেকে পানিতে ধুয়ে নিয়ে যাবে।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই।
তারপরে
আমার মুখের কথা গ্যারান্টি যদি মনে না হয় চেঞ্জ করে নিয়ে যাবে, দোকানে এসে নিয়ে যাবে, একশো পার্সেন্ট চেঞ্জের ব্যবস্থা।
তাহলে চেঞ্জের ব্যবস্থা থাকবে ভাই মাশাআল্লাহ। দেখেন এখন কি দেখাচ্ছেন ভাই?
এখন ভাই দেখো দিল্লি বুটিক্স, এই যে এই যে জর্জেটের ভিতরে দেখছেন বিশাল কাজ করা, পিডেলের কাজ, নিচের কাজটা কিন্তু প্যানেল একদম গর্জিয়াস।
দিল্লি বুটিক্স। ও ভাই দেখেন কাজ করার মধ্যে দেখেন মাশাআল্লাহ,
এই যে হাতায় সহ কাজ, অল ওভার থাকবে, যে হাতায় সহ থাকবে, সালোয়ারটা সহ থাকবে।
তো অল ওভার কাজ করা পাচ্ছেন আর কি,
এই যে সালোয়ারটা আছে, সালোয়ারের সেম কাজ থাকবে, সালোয়ারে থাকবে, হাতায় থাকবে, জামায় থাকবে, ওড়নায় থাকবে, কাজ আর কাজ।
সেম কাজ করা থাকবে তাই তো ভাই? ওড়না সহ কাজ করা থাকবে।
এই যে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, একদম ভালো মানের, ভালো থেকে মন্দ, নর্মাল, হাই কোয়ালিটি সব ধরনের থ্রি পিস পাবেন আমাদের এখানে।
এই দেখেন ভালো মানের থ্রি পিস নেবেন, দ্রুত যোগাযোগ করবেন। কত এটা ভাই?
এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে এভেলেবেল। এগুলো এই যে কালার ডিজাইনের অভাব নাই, এগুলো কিন্তু ডিসপ্লেতে দেন, ভালো মাল চাইতে হইব, চাইয়া নিতে হইব,
এই দেখেন হিউজ কালার ডিজাইন আছে ভাই। ওই দেখেন আপনি আপনারা দেখেন পিছনে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনি চাইলে স্ক্রিনশট রাখতে পারেন।
কালার ডিজাইনের অভাব নাই।
তারপর ভাই
এই যে এটা পাকিস্তানি অল ওভার সিকোয়েন্স, এটা পাকিস্তানি, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের উপরে অল ওভার কাজ থাকবে, সামনে পিছনে হাতায় সহ কাজ, পিছনে কাজ, হাতায়ও কাজ, ওড়নায়ও কাজ।
এটা কিসের মধ্যে ভাই? পাকিস্তানি কাজ থাকবে। এই দেখেন মাশাআল্লাহ, ওড়না সহ কাজ,
এটা তো শুধু সেলারের কাজ নাই, আর যেদিকে জামা পরে যেদিকে ঘুরবে তাকাইবে ওইদিকে কাজ আর কাজ।
সেদিকে কাজ পাচ্ছে আর কি মাশাআল্লাহ।
এই যে সেলারটা হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজের, রং কস থাকবে গ্যারান্টি, অরিজিনাল সুতি।
দেখেন সত্যি কত এটা?
এটার প্রাইস মাত্র দিচ্ছি আমরা নয়শো টাকা, অলরেডি নয়শো টাকা, অরিজিনাল পাকিস্তানিটা।
অনলি নশো টাকা, নশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে আরেকটা বাড়ছে পার্টি ড্রেসের জিমিচু, জিমিচু কাপড়ের ভিতরে দেখেন কি গর্জিয়াস একটা কাজ করছে, অরিজিনাল ইন্ডিয়ান জামা ওড়না সালোয়ার।
পাকিস্তানিটা হবে তাই তো ভাই? এটা কিসের মধ্যে ভাই? মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান পার্টি ড্রেস তাই তো ভাই?
হ্যাঁ, সালোয়ারটা টফেটারের ভিতরে, এগুলো ফাটবে না, কাটবে না, রং কাটবে না।
এবং কাজ করা থাকবে আর কি, নিচে কাজ করা।
সালোয়ারে থাকবে কাজ করা, ওড়নাতে এই যে দেখেন ওড়নায় কি সুন্দর কাজ, জামার যে কাপড় ওড়নায় সেই কাপড়, একদম গর্জিয়াস।
ও মাই গড, দেখেন দোপাট্টাটা দেখেন।
দুপাট্টাটা অনেক সুন্দর।
কত সেন এটা ভাই?
এটা রেট মাত্র আমরা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা তাই তো?
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আরো কালার আছে, এগুলোর ভিতরে কালার ডিজাইন এভেলেবেল কালার আছে।
এই দেখুন
যেহেতু সামনে ঈদ আসতেছে অফার দিচ্ছি, এগুলো এগুলো মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ দেখেন কত সেন এগুলো? এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন দেখেন,
জামায় ওড়নায় সেম কাজ, হাতাটা সহ কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে।
সহ কাজ পাবেন না তাই তো ভাই?
এই যে দেখেন কালারে ডিজাইন অভাব নাই, দুইটা ডিজাইন দেখাইছি, যে আরেকটা ডিজাইন সেম রেট।
আরো একটা ডিজাইন ভাই তাই তো ভাই?
জিমিচু, এটার নাম কিন্তু জিমিচু, জিমিচু।
জিমিচুর মধ্যে দেখেন,
এটার ভিতরে কিন্তু আরো দামিও আছে, আরো কমেও আছে, এটা বলে নিয়ে যাবেন, দেখে নিবেন।
দেখে নিবেন তাই তো ভাই?
হ্যাঁ, কাপড় নিয়ে কেউ ঠকবেন না। এই যে ওনারা দেখেন, ওনার কাজটা অনেক সুন্দর, ওয়াও একটা ডিজাইন, দারুণ কাজ, জামায় ওড়না সেম কাপড়ের, এক হাজার পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ দেখেন বিশাল ওনার মধ্যে দারুণ কালেকশন পাচ্ছেন আর কি। এর প্রাইস কত বলেন? এক হাজার পঞ্চাশ তাই তো? এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ইন্ডিয়ান পার্টি ড্রেস,
ওয়াও, এটা কিসের মধ্যে?
এটা জর্জেটের ভিতরে, জর্জেট পিছনে এক কালার জর্জেট থাকবে, সামনে যেই কাপড় পিছনে একই কাপড়, ভিতরে আলাদা এক্সট্রা সেমিস থাকবে।
জর্জেট ম্যাচ দেওয়া থাকবে তাই তো?
হ্যাঁ, এক্সট্রা সেমিস থাকবে। এই যে জর্জেট, সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতাটা সহ কাজ থাকবে।
সহ কাজ থাকবে দেখেন মাশাআল্লাহ।
এই যে হাতাটা, হাতাটা কাজ থাকবে। রেট দিচ্ছি কিন্তু আমরা সীমিতভাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম অফারের রেট সাতশো পঞ্চাশ।
এই দেখেন ওড়না সহ কাজ করা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন দারুণ দারুণ থ্রি পিস পাচ্ছেন আর কি।
ওনাটা জর্জেট সাতশো পঞ্চাশ টাকা। এই যে প্লাজোর সালোয়ার আছে। আবার কেউ যদি কয় ভাই এত দামি নিব না, আরো কমের ভিতরে আমাদের এলাকায় চলে, এই যে কমের ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, যেটা নিতে পারেন।
এই দেখেন জর্জেট পার্টি ড্রেস তাই তো ভাই? এগুলো হচ্ছে জর্জেট পার্টি ড্রেসের মধ্যে কম দামের মধ্যে তাই তো?
হ্যাঁ, এটার ভিতরে জর্জেট একদম কম রেটের ভিতরে, এটা রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কম রেটের মধ্যে আর কি, পাঁচশো পঞ্চাশ টাকা তাই তো?
এই কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়না আছে কাজ করা সিকোয়েন্সের, সালোয়ারটা থাকবে এক কালার, এই ডিজাইন।
এক কালারের মধ্যে হবে।
এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে অনেক।
জিগানোর কোনটা
তুমি এই ডিজাইন দিছো, অন্য ডিজাইন লাও। হ্যাঁ, তোমার দেখাইতেছি এই ডিজাইন, এক ডিজাইন বারবার দাও।
এটা কিসের ভাই?
এই যে পার্টি ড্রেসের ভিতরে আরেকটা ডিজাইন একটু কম রেঞ্জের ভিতরে।
এই দেখেন আরো একটা ডিজাইন না ভাই?
হ্যাঁ, এগুলো রেট কিন্তু নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা তাই তো?
আর এখন দিচ্ছি কত, সীমিতভাবে রেট কমাই দিচ্ছি এখন।
কত ভাই?
এটা রেট দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কি বলেন ভাই? মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে তাই তো?
এই যে সেম কালারের সেলার থাকবে, ওড়না থাকবে সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি তাই তো?
সিকোয়েন্সের কাজ করা। এই যে জমজমের ভিতরে এভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন জমজম,
ওয়াও, এটা কি জমজমের মধ্যে ভাই?
নিত্য নতুন। হ্যাঁ, জমজমের ভিতরে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা জমজম, একবার অরিজিনাল, একদম পিওর।
মাশাআল্লাহ দেখেন জমজম ছয়শো বিশ টাকায় জমজম। এই অরিজিনালটা ভাই একদম পিওরটা থাকবে তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখুন
এই যে ওড়নাটা বিশাল বড় নামাজ ওড়না, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, দুইশো আড়াইশো কেজি পাঁচশো কেজি হইলেও সমস্যা নাই, পড়তে পারবে।
পড়তে পারবে আর কি তাই তো?
আর বাচ্চা থাকলে যদি আমার মতো হ্যাংলা পাতলা মানুষ থাকে তাহলে তো বাচ্চার একটা জামা বানাতে পারবে, জামা কাছ থেকেই ফুল জামা বানাতে পারবে।
ফুল জামা বানাতে তাই তো? এই দেখেন তার মানে ডিজাইনের অ্যাভেলেবেল কালেকশন
এই যে জমজমের কালারের ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা ডিজাইন জমজম মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকায় জমজম তাই তো ভাই?
Colour design hundred percent guarantee থাকবে প্রত্যেকটা মালের।
গ্যারান্টি পাবেন।
একবারে পিওর সুতি কাপড়, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, সেলোয়ারটা থাকবে পাকা আড়াই গজার, মোটা চিকন সবাই পরতে পারবে, একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা।
নামার জন্য আবার সবাই নিতে পারবে, তাই তো? তাও মাত্র দশ পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে, তাই তো?
দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে। এই যে দেখেন জমজমের কালার ডিজাইন অভাব নাই।
এই দেখেন
এই যে ছয়শো বিশ টাকা মেন রেট, মনে রাখবে ছয়শো বিশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন ছয়শো বিশ টাকা, তাই তো ভাই?
ওড়নাটা সেম জামার মতো প্রিন্ট।
জমজমের মধ্যে আর কি, প্রিন্টের মধ্যে হবে। এই দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে আর কি।
এই যে ওড়নাটা বিশাল বড়, একের সেম জামা যেরকম প্রিন্ট,
তার মানে দেখেন অনেকগুলি ডিজাইন কিন্তু আমরা দেখালাম, তাই না ভাই? এই এদিকে দেখেন হিউজ কালেকশন আছে, চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন।
ডিজাইনের কালার অভাব নাই।
আর যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় নিতে পারবেন। কিন্তু মাত্র দশ পিস হলে কিন্তু ব্যবসা করতে পারবেন ভাইদের কাছ থেকে থ্রি পিস নিয়ে, তাই তো ভাই?
জি ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নিচতলা বারো নম্বর গলি, একশো নব্বই নম্বর দোকান।
তো ভাই আপনাদের লোকেশন কোথায়? শেষ
আমাদের দোকান নাম হচ্ছে নিসা ফেব্রিক্স। অনেকে ভাই ভুল করে ভুলতা গাউসিয়া থেকে নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। এটা মনে রাখবেন, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। কেউ যদি না চিনেন, বাসা থেকে বের হওয়ার আগে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে একটা ফোন দিয়ে তারপরে আসবেন যে ভাই এটা কোন জায়গায় আসবো, কিভাবে আসবো। আর আমাদের মার্কেটে আসতে একদম সোজা, পুরো সারা চৌষট্টি জেলা থেকে মার্কেটে আমাদের একদম সোজা। যেই কোনো জায়গা থেকে আপনি গাবতলী আসেন, যাত্রাবাড়ি আসেন, সায়দাবাদ আসেন, গুলিস্তান আসেন, সিলেটের রোডে আসবেন। সিলেটের রোডে আসবেন।
সিলেট রোড আর কি
সিলেটের যদি বলেন যে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে নামাবেন, একবার মার্কেটের সামনে নামাবে, এক পা দিবে মার্কেট পাবে, একটা পা দিয়ে মার্কেট যোগাযোগ করে নিয়ে আমাদের লোক আছে, রাস্তা থেকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
মার্কেট পাবে, তাই তো ভাই? তাহলে যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।